প্রিয় শিক্ষার্থী, আজ আমরা বীজগণিতের আরেকটি সৃজনশীল নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এক্স স্কোয়ার সমান সমান কত? 5 প্লাস 2 রুট কত 6, a plus b plus c সমান কত m, square plus b square plus c square সমান কত এম এন এবং a cube plus b cube সমান কত পি কিউব। তাহলে কতে বলা আছে যে এক্স এর মান নির্ণয় করো, খ প্রমাণ করো যে x to the power 8 plus 1 divided x to the power 4 সমান সমান কত 98। গ যদি সি সমান সমান 0 হয় তবে দেখাও যে m cube plus 2 p cube সমান সমান কত 3 mn। এখন আমরা কি ক এর সমাধান, ক কি আছে দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে এক্স স্কোয়ার সমান সমান এক্স স্কোয়ার সমান সমান 5 প্লাস 2 রুট 6। তাহলে 5 প্লাস 2 রুট 6, এখান থেকে আমরা কিসের মান বের করব? এক্স এর মান বের করব। তাহলে বা এক্স স্কোয়ার সমান সমান এই 5কে আমরা ভাঙাবো কত? 3 আর কত 2, 3 2। তাহলে 3 প্লাস কত 2 প্লাস 2 রুট কত 6। তাহলে বা এক্স স্কোয়ার সমান সমান 3, এটাকে যদি আমরা সূত্রে ফেলাই তাহলে কি রুট 3 তারপর কত স্কোয়ার, স্কোয়ার প্লাস সূত্রে 2 ইন্টু এ, এ কত আমাদের রুট 3 ইন্টু বি কত হবে তাহলে রুট 2 প্লাস রুট 2 তারপর কত স্কোয়ার। তাহলে কি লিখলাম square plus 2 a b plus কত বি স্কোয়ার। তাহলে বা এক্স স্কোয়ার সমান সমান কত a plus b whole square, a plus b whole square. তাহলে এখন আমাদের কি উভয় পাশে থেকে কি স্কোয়ার আমরা কি উঠে দেবো, অতএব এক্স সমান সমান কত রুট 3 প্লাস কত রুট 2। তাহলে কর উত্তর কিন্তু আমাদের শেষ। খ, এখন আমরা কি খর অঙ্ক করব, কি বলছে যে প্রমাণ করো যে x to the power 8 plus 1 divided x to the power কত 4। তাহলে এখানে খ নাম্বার কি দেওয়া আছে বা ক হতে পাই কি যে এক্স সমান সমান রুট 3 প্লাস কত রুট 2। তাহলে অতএব 1 ডিভাইডেড এক্স সমান সমান কত 1 ডিভাইডেড রুট 3 প্লাস কত রুট 2। এটাকে আমরা কি করে নিলাম 1 দ্বারা কি উভয় পক্ষকে কি ভাগ করলাম, অথবা আমরা কি সাইডে লিখতে পারি কি ব্যস্তকরণ করে। তাহলে সমান সমান 1 ডিভাইডেড রুট 3 প্লাস কত রুট 2 ইন্টু তাহলে রুট 3 মাইনাস কত রুট 2 ডিভাইডেড রুট 3 মাইনাস কত রুট 2। আমরা লিখবো যে ডান পক্ষে লব হরকে রুট 3 মাইনাস রুট 2 দ্বারা গুণ করে ডান পক্ষে ডান পক্ষ লব ও হরকে রুট থ্রি মাইনাস কত রুট টু দ্বারা গুণ করে, তাহলে সমান সমান উপরে ওয়ান দ্বারা আমরা কি রুট থ্রি মাইনাস কত রুট টু দিয়ে আমরা কি গুণ করব, তাহলে রুট থ্রি মাইনাস কত রুট টু, নিচেরটা দেখো তো যে রুট থ্রি প্লাস কত root two, root three minus কত রুট টু। তাহলে এখানে রুট থ্রিকে যদি আমরা এ মনে করি আর রুট টুকে যদি আমরা বি মনে করি, এখানে এ এখানে কত বি, তাহলে আমার দাঁড়াচ্ছে কি a plus b into a minus b, তার মানে কি a square minus b square। তাহলে রুট থ্রি তারপর কত স্কোয়ার মাইনাস রুট টু তারপর কত স্কোয়ার, তাহলে সমান সমান রুট থ্রি মাইনাস কত root two divided three minus কত টু, তাহলে সমান সমান রুট থ্রি মাইনাস কত রুট টু, কারণ নিচে থ্রি মাইনাস টু বিয়োগ করলে হয় কত ওয়ান, তাহলে অতএব ওয়ান ডিভাইডেড এক্স সমান সমান আমরা পাইলাম কত রুট থ্রি মাইনাস কত রুট টু। এখন আমরা দেখব যে এখানে আমাদের বাম পাশে আমাদের কি আছে, x to the power eight plus কত one divided x to the power four, তার মানে কি প্লাস আছে, তাহলে আমরা কি প্লাসের মানটা আগে বের করে নেব। তাহলে অতএব x plus one divided x সমান সমান, তাহলে এক্স এর মান কত ছিল আমাদের রুট থ্রি প্লাস কত রুট টু, রুট থ্রি প্লাস কত রুট টু, তারপরে ওয়ান ডিভাইডেড এক্স এর মান কত আমরা পাইলাম প্লাস রুট থ্রি মাইনাস কত রুট টু, তাহলে এখানে রুট টু রুট টু চলে যাবে, থাকবে কত three root three plus three root three সমান কত two root three, two root three। এখন আমাদের কি প্রদত্ত বাম পক্ষ, সরি বাম পক্ষ কি আছে x to the power eight plus কত one divided x to the power four, তাহলে এটাকে আমরা কি করব সমান সমান x to the power four দ্বারা কি ভাগ করব, x to the power eight divided x to the power four plus one divided x to the power four। এখন এটাদের x to the power four দ্বারা যদি আমরা এক্স টু the পাওয়ার এইটকে যদি ভাগ করি তাহলে আমরা পাবো কত x to the power four plus one divided x to the power four। তাহলে এক্স টু the পাওয়ার ফোরকে আমরা কি ভাঙিয়ে নেবো কীভাবে, যে এক্স স্কোয়ার তারপরে কি square plus one divided x square তারপরে কি স্কোয়ার, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কি অনুসিদ্ধান্ত কি a plus b whole square minus কত টু এ ইন্টু কত বি, A into B. এখন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কি কাটা যাবে, তাহলে এখানে আমাদের থাকলো কি যে x square plus one divided x square, তারপরে কি হোল স্কোয়ার মাইনাস কত টু। এখন আমরা কি করবো যে এইটার ভিতরে যে অংশটা আছে এটা আমরা কি অনুসিদ্ধান্ত, ওটা কি বসাবো আমরা অনুসিদ্ধান্ত বসাবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কি অনুসিদ্ধান্ত, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত কি যে A plus B whole square minus two A B, তাহলে A plus B whole square minus কত টু এ ইন্টু কত বি, তারপর সেকেন্ড ব্র্যাকেট এই স্কোয়ারটা হবে কি এই সেকেন্ড ব্র্যাকেটের উপরে মাইনাস কত টু।
কেমন ছুড়ে দিল।
এখন আমরা কি x plus one divided x এর মান কত পাইছি এখানে আমরা টু রুট থ্রি, তাহলে এখানে টু রুট থ্রিটা আমরা কি বসাবো টু রুট থ্রি, তারপরে কত square minus two second bracket, তারপরে কি স্কোয়ার, এখানে তো এক্স এক্স কাটা যাবে মাইনাস কত টু, তাহলে সমান সমান টু রুট স্কোয়ার, তাহলে দুই দুগুণ কত চার, আর রুটের সাথে স্কোয়ার কাটা গেলে কত থ্রি, তাহলে তিন চারে কত হয় 12, মাইনাস কত টু, তারপরে স্কোয়ার মাইনাস কত টু। তাহলে এখন এই 12 থেকে আমরা কি দুই আমরা কি বিয়োগ করব, তাহলে 12 থেকে 2 বিয়োগ করলে হবে কত 10, 10-এর উপরে কত স্কোয়ার মাইনাস কত 2, তাহলে 10-এর উপরে স্কোয়ার, তার মানে কি 10 হলো দুইটা, দুইটা 10 যদি আমরা গুণ করি তাহলে কি পাবো 100, তাহলে 100 মাইনাস কত 2 সমান সমান কত 98, আমাদের ডান পাশে ছিল কত 98, তাহলে সমান সমান ডান পক্ষ, ডান পক্ষ অতএব বাম পক্ষ, বাম পক্ষ সমান কত ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। তাহলে তোমাদের যদি সূত্র এবং অনুসিদ্ধান্ত জানা থাকে তাহলে খুব সহজেই কিন্তু তোমরা সৃজনশীল বা বীজগণিতের অঙ্কগুলো করতে পারবে। এখন আমরা কি করব যে গ নাম্বার, তাহলে গ নাম্বার এখানে কি বলা আছে যদি সি সমান সমান 0 হয়, তাহলে সি সমান 0 হয় তার আগে আমরা কি লিখে নেব যে দেওয়া আছে, এখান থেকে আমরা কি এটা লিখে নেব যে দেওয়া আছে গ, দেওয়া আছে কি আছে যে A plus B plus C সমান সমান কত M, A plus B plus C সমান সমান কত M, A square plus B square plus C square সমান সমান কত M, A cube plus B cube সমান সমান কত পি কিউব, এবং কি আছে এবং সি সমান সমান কত? জিরো আছে, এবং সি সমান সমান কত? জিরো। তাহলে এখন এখানে আমরা কি করব যে এই যে সি সমান সমান জিরো আছে, এই সির মানটা আমরা এখানে কি বসে দেবো। তাহলে অতএব A plus B plus C সমান কত? এম। তাহলে বা A plus B plus C মান কত? জিরো সমান সমান কত? এম। তাহলে অতএব এ প্লাস বি সমান সমান কত পাইলাম আমরা? এম। তাহলে অনুরূপভাবে এটাকে আমরা করব কি যে A square plus B square plus কত? সি স্কোয়ার সমান সমান কত? এন। তাহলে বা A square plus B square, তাহলে সির মান যদি আমরা জিরো বসাই তাহলে জিরোর উপরে স্কোয়ার তার মানে কি জিরো সমান কত? এন। তাহলে অতএব A square plus B square সমান সমান কত? এন। তাহলে এ প্লাস বির মান পাইলাম আমরা, এ প্লাস বির মান কত? এম, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? এন। এখন আমরা কি বাম পক্ষ, তাহলে বাম পক্ষ আমাদের কি আছে যে M cube plus two P cube. তাহলে বাম পক্ষ M cube plus two P cube. এখন আমরা কি এই এম এর মান বসে দেবো। তাহলে এম এর মান আমরা কোনটা পাইছি? এ প্লাস বি। তাহলে এ প্লাস বি তারপর কত? Cube plus two P cube. তাহলে পি কিউবের মান তো আমরা জানি কত? A cube plus B cube. তাহলে A cube plus B cube সমান সমান, এখন এ প্লাস বি হোল কিউবের কি সূত্র, তার মানে কি A cube plus three square B plus three A B square plus কত? বি কিউব প্লাস এই টু দ্বারা আমরা কি এ কিউব প্লাস বি কিউবকে আমরা কি গুণ করে দেবো। তাহলে ব্র্যাকেট উঠলে two A cube plus two B cube, তাহলে সমান সমান, এখন দেখো এ কিউব আর এখানে আছে কত? টু এ কিউব। তাহলে এ কিউব আর কি টু এ কিউব, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কত হবে? Three A cube plus three square B plus three A B square, আর এখানে কি বি কিউব আর টু বি কিউব যদি আমরা গুণ করি তাহলে কি হবে? থ্রি বি কিউব, তাহলে প্লাস থ্রি বি কিউব। তাহলে এখন আমরা সবগুলোর মধ্যে থেকে আমরা কি থ্রি কমন নেব, কি নেবো আমরা? থ্রি কমন নেবো। তাহলে থ্রি কমন নিলে এখানে আমাদের দাঁড়াচ্ছে কি থ্রি, তাহলে A cube plus A square B plus A B square plus কত? B cube.
তাহলে এখান থেকে আমরা কি করব? সবগুলোর মধ্যে থেকে আমরা কি থ্রি কমন নেবো। থ্রি কমন নিয়ে আমাদের থাকতেছে কত? A cube plus square B plus a b square plus কত? B cube. তাহলে সমান সমান থ্রি, সেকেন্ড ব্র্যাকেট, এই দুটার মধ্যে থেকে আমরা কি কমন নিতে পারি? স্কোয়ার, স্কোয়ার, তাহলে এ প্লাস কত? বি প্লাস এই দুটোর মধ্যে থেকে কি কমন যাবে? বি স্কোয়ার, তাহলে এ প্লাস কত? বি, আচ্ছা সমান সমান থ্রি। তাহলে আমরা ব্র্যাকেটের মধ্যে কি আছে? এ প্লাস বি, এখানে আছে কত? এ প্লাস বি। তাহলে এই দুটোর মধ্যে থেকে আমরা কি একটা কমন নেবো, এ প্লাস বি। নেওয়ার পরে এখানে থাকলো কি আমাদের এ স্কোয়ার, এখানে প্লাস থাকলো কত? বি স্কোয়ার, তাহলে A square plus B square, তাহলে সমান সমান এখন থ্রি এ প্লাস বির মান আমরা কি পাচ্ছি? এম। তাহলে এ প্লাস বির মান বসাবো এম, আর স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? এন। তাহলে আমাদের ডান পাশে আছে কত? থ্রি এম এন, এখানে আমাদের কত? Three M N. তাহলে এখানে আমরা লিখবো কি? ডান পক্ষ। তাহলে অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, ডান পক্ষ। তাহলে কি দেখানো হলো? দেখানো হলো। এখানে যদি কারো কোনো সমস্যা বা কোনো প্রশ্ন যদি থাকে তাহলে তোমরা কি আমাকে কমেন্টে জানিয়ে দিবা, আমি সেটার উত্তর আমি আবারও আলোচনা করব। ঠিক আছে, ধন্যবাদ। পরবর্তী ক্লাসে দেখা হবে।